আসসালামু আলাইকুম গাইস, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। টিকটক অ্যাপ্লিকেশন থেকে টাকা পয়সা ইনকাম করা যায়, এটা আপনারাও জানেন এবং আমিও ভালোভাবেই জানি। টিকটক অ্যাপ্লিকেশন আবারও আপনাদেরকে নতুন একটি আপডেট নিয়ে এসেছে। টিকটক অ্যাপ্লিকেশন থেকে আবারও আপনারা টাকা পয়সা ইনকাম করতে পারতেছেন। আর এখানে আপনি তিনটি টাস্ক পূরণ করে আপনি এখান থেকে ৮,২০০ টাকার মতো ইনকাম করতে পারতেছেন টিকটক অ্যাপ্লিকেশন থেকে। এটা আজকের আপডেট। এই আপডেটে তারা কি কি নিয়ে এসেছে সেটা আমি আপনাদের কাছে আজকের এই ভিডিওতে পুরোপুরি ডিটেলসটা আমি কন্টিনিউস করে দেখাবো এবং আমি আপনাদেরকে A to Z সম্পর্কে আলোচনা করবো আসলে টিকটক অ্যাপ্লিকেশনে আপনি কিভাবে বেশি বেশি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। কারণ টিকটক অ্যাপ্লিকেশন টাকার মাধ্যম হচ্ছে রেফার। আপনি কিভাবে বেশি বেশি রেফার করবেন সেটাও আমি আপনাদেরকে ভিডিওর মাঝে বলে দিব এবং কিভাবে আপনার টিকটক অ্যাপ্লিকেশন থেকে বেশি পরিমাণে টাকা পয়সা ইনকাম করতে পারবেন সেটা জানাবো। আর নতুন আপডেটে কি এসেছে সেটা আপনাদেরকে একদম A to Z ভাবে ক্লিয়ারলি আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা দেখতেছেন Real internet YouTube channel, আপনাদের সাথে আছি আপনাদের ফারুক ভাই। চলুন আজকের এই ভিডিও শুরু করি।
বন্ধুরা, আমরা চলে এলাম সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে। এখন মোবাইল স্ক্রিন থেকে আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের যদি টিকটক অ্যাপ্লিকেশনটা আপডেট করা না থাকে, জাস্ট এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটাকে আপডেট করে নেবেন। দেন আপডেট করা হয়ে গেলে এখান থেকে অ্যাট ফার্স্ট টিকটক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। দেন ওপেন করলে সরাসরি আপনাদের প্রোফাইল অর্থাৎ আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে আসবেন এরকমভাবে। দেন এই যে প্রোফাইলে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে আপনারা আপনাদের এই ডলার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে চলে আসবেন। দেন এটা নতুন একটি আপডেট, এই যে দেখতে পাচ্ছেন নিচে যদি আপনি একটু চলে আসেন তাহলে দেখতে পারবেন ৭১ ঘন্টা ৫৮ মিনিট ১৭ সেকেন্ড এই আপডেটটা আছে। জাস্ট এই আপডেটে আপনারা যা খুশি তা করতে পারবেন। সো এখান থেকে আপনারা যে ইনভাইটে ক্লিক করলে এখানে আপডেটটার পুরোপুরি বিষয়টা আপনি এখান থেকে দেখতে পারবেন। সো এখানে দেখতে পারতেছেন ইনভাইট 5 ফ্রেন্ড, অর্থাৎ আপনি যদি ৫ জনকে ইনভাইট করতে পারেন তাহলে আপনি জিততে পারেন ৯,২৪০ টাকা। অর্থাৎ এখানে তারা ভালোভাবেই বলে দিয়েছে। আপনি যে আপনার রেফার কোড, এটা হচ্ছে এই যে আপনার রেফার কোড, এই রেফার কোডটা আপনি এখান থেকে কপি করে এখান থেকে টাকা পয়সা ইনকাম করতে পারবেন। সো এটা হলো ভালো মাধ্যম এই টিকটক অ্যাপ্লিকেশন থেকে টাকা ইনকাম করা। রেফার হলো সবচেয়ে বড় মাধ্যম, কারণ রেফার ছাড়া আপনি টাকা ইনকাম করতে পারবেন না, এটা আপনারা সবাই ভালোভাবে জানেন। সো এখানে আপনার নতুন আপডেটে কী পাচ্ছেন সেটা আমি আপনাদেরকে দেখাই। সো এখানে দেখতে পাচ্ছেন invite more friend to earn extra cash reward up to, আপনি এখান থেকে ১০,১০০ টাকা পাবেন। এই দেখতে পাচ্ছেন ১০,১০০ টাকা। অর্থাৎ আপনি এই ১০,১০০ টাকা কীভাবে পাবেন সেটা পেতে হলে আপনার প্রথমে দেখতে পারতেছেন টাস্ক 1। টাস্ক ওয়ানে আপনাকে তিনজনকে রেফার করতে হবে আপনার রেফার কোডের মাধ্যমে। তিনজনকে রেফার করতে পারলে ৬০০ টাকা পাবেন। টাস্ক টুতে আপনি তিনজন প্লাস, অর্থাৎ তিনজন প্লাস করতে পারলে আপনার টাস্ক 1 টাস্ক 2 দুটোই কমপ্লিট হয়ে যাবে, আপনি টোটালি 1000 টাকা পাবেন। এবং টাস্ক থ্রিতে আপনার আছে 14 জনকে জয়েন করতে পারলে 8500 টাকা পাবেন। এই রকমভাবেই আপনি 10,100 টাকা পেয়ে যাচ্ছেন এখান থেকে আপনি টোটালি 20 জনকে রেফার করে, অর্থাৎ আপনি এখান থেকে টোটালি 20 জনকে রেফার করতে পারলেই পেয়ে যাচ্ছেন 10,100 টাকা। এটা নতুন আপডেট, কারণ টিকটক এখন 100% পেমেন্ট করে, আপনারা সবাই জানেন। এই হচ্ছে এই আপডেটটা আপনার আজকের আপডেট। আর এটা আপনি 71 ঘন্টা 56 মিনিট পর্যন্ত থাকবেই, দেখতে পাচ্ছেন এখানে আপনার টাইমটা শো করতেছে। আর এখান থেকে টাকা নিতে পারবেন বিকাশ, মোবাইল রিচার্জ বা ব্যাংকের মাধ্যমে, এটা ভালো একটা মাধ্যম। এই উইথড্র অপশনে ক্লিক করলে এখানে আপনি আপনার মাধ্যমগুলো দেখতে পারবেন। এই যে আপনি এখান থেকে 20 টাকা হলে মোবাইল রিচার্জ নিতে পারবেন। আমি চাইলে 10 টাকা কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জ এখন নিতে পারি। এখান থেকে উইথড্রলে ক্লিক করলে এখানে মোবাইল রিচার্জ নিতে পারবেন, টপ আপে ক্লিক করলে। সো এখান থেকে আপনারা ব্যাংকের মাধ্যমে বা এটা আপনারা ভালোভাবে জানেন, এখান থেকে বিকাশের মাধ্যমে টাকা নেওয়া যায়, এটা আপনারা ভালোভাবে জানেন। সো আপনারা এখান থেকে আপডেটে কাজটা করে নেবেন, কারণ দারুণ একটি আপডেট। এই আপডেটে আপনি 20 জনকে জয়েন করলেই 10,000 টাকা পেয়ে যাচ্ছেন। আবার আপনাকে সুযোগ করে দিল টিকটক অ্যাপ্লিকেশন। সো আজকের এই ভিডিও পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিওতে ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।